প্রিয় দর্শক শ্রোতা, At Leisure চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার মৃধা সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আপনারা দেখছেন আমার সেই কবুতরের ঘরটি। আমি শুক্র শনি এই দুই দিন ছুটি পেয়েছিলাম। এই দুই দিনে একটা মোটামুটি রূপ দিয়েছি। দেখুন, এটা বাইরে, তো বাইরে থেকে এরকম, আর আমি ভিতরটা দেখাচ্ছি। এপাশে আমি টিনের বেড়া দিয়েছি, দেখুন, এপাশে টিনের বেড়া, এপাশে নেটের বেড়া, আর এটা আমার ঢোকার পথ। যে খুব দেখুন, আমি এর ভিতরে যন্ত্রপাতি সব রেখেছি। আমি এখনই চলে যাব, আমার সময় নেই, তাই পরের দিন আশা করি এটি পরিষ্কার করে। দেখুন, এইখানে আমি কবুতর বের হওয়া এবং প্রবেশের জন্য, বাইরে বের হওয়ার জন্য পথ রেখেছি। ওখানে আশা করি কোনো প্রকার রাতের সেই নেইল বা সাইরেল যাই বলেন না কেন, সেগুলো আর ওখান থেকে ঢুকতে পারবে না। আমি ছেড়েই কবুতর পুষবো। ভিতরটা দেখুন, মোটামুটি আমার তো পছন্দ হয়েছে, ভালোই হয়েছে। আর আমি চেয়েছিলাম এই টোটাল ঘরটাকে আমি কবুতরের ঘর করব, কিন্তু আসলে টোটাল ঘরে অনেক জায়গা এবং অতগুলো কবুতর আমার পালার ইচ্ছা নাই। আমার 200-300 কবুতর আমি পালতে চাই না, আমি 20 থেকে 50টা এরকম কবুতর আমি পালবো। তাই এই ঘরে আমার তাও 100 কবুতর আমি পুষতে পারবো। আমি এমনি শখের বশে কিছু কবুতর পুষবো। জালালি রেসার, ইতিমধ্যে আমি একজোড়া রেসারের বাচ্চা গত পরশুদিন বৃহস্পতিবার হাট থেকে কিনেছি। সে রেসারের বাচ্চা কিন্তু আমি হাতে করে খাওয়াইছিলাম যে বৃহস্পতিবার এবং আর শুক্রবার, গতকালকে সকালেও হাতে করে খাইয়ে দিয়েছিলাম। কিন্তু আজ কালকে বিকালেই দেখলাম যে তারা আবার খুঁটে খাওয়া শুরু করছে। তো ওই ধরনের কবুতরের বাচ্চাই কিন্তু মূলত ভালো পোষ মানে। তাই আমি বাজার থেকে ওই ধরনের কবুতরের বাচ্চা, আগেও জালালি কবুতরের বাচ্চাও ওই রকম এনেছিলাম। তো এবার আমি পরের দিন এসে এই কবুতরের ঘরটা ভালোভাবে, এখানে এখনও বাঁধা হয়নি, শুধু বেড়াগুলো তৈরি করে আমি এভাবে করে রেখে দিচ্ছি মাত্র আলগা করে। তো পরে যখন আমি কবুতর এর ভিতরে ছেড়ে দিব, তখন আমি আবার আপনাদেরকে শেয়ার করব। এখনও দেখুন এটা পরিষ্কার করা হয়নি। মোটামুটি কোনো প্রকারে আমি শুক্র শনি দুই দিন বন্ধ, একটু পরে আবার মেয়ের প্রাইভেট আছে, তাই এখনই বাগেরহাট চলে যাব, এ কারণে আর সময় নেই, তাই দৌড় দিতে হচ্ছে। তো পরবর্তীতে যখন কবুতর এর ভিতরে ছাড়বো তখন আপনাদেরকে আবার শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।